বাংলার গর্জন, বিজেপি সিপিএম কংগ্রেসের বিসর্জন। ক্যাটা হচ্ছে মাথা আর লেজাটা হচ্ছে এনআরসি। আমরা অত্যাচার করি না, অত্যাচার করে সেন্ট্রাল গভর্নমেন্ট, মাথায় রাখবেন। মোদির গ্যারেন্টি জিরো আর আমাদের গ্যারেন্টি মানুষই হিরো। আমার আজকে কয়েকটা কথা, কেন তৃণমূলকে ভোট দেবেন আর কেন বিজেপিকে ভোট দেবেন না, কেন সিপিএম কংগ্রেসকে ভোট দেবেন না। অল ইন্ডিয়ার অ্যালায়েন্স আমি তৈরি করেছি, নামটাও আমার দেয়া, ভোটের পরে আমি দেখে নেব। কিন্তু বাংলায় সিপিএম কংগ্রেস বিজেপি আমাদের বিরুদ্ধে লড়াই করছে। সিপিএম কে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, কংগ্রেসকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া। আর একটা লেজুর পার্টি মুসলিম পার্টি হয়েছে, সেটাকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, আর বিজেপিকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া। লড়ছি আমরা একলা, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। মোদীকে এখন ঝুটা কথা বলতে হচ্ছে। জুমলা বিজেপি পার্টি দেয়াল লিখছে লক্ষ্মীর ভান্ডার দেবো 3000। আমি বলি আগে 100 দিয়ে দেখা, দিসনি কেন এতদিন? আর লক্ষ্মীর ভান্ডার তোদের নয়, এটা রাজ্যে, এটা আমাদের করা, এটা তোমাদের করা নয়। তুমি দেবে কোথার থেকে? বিজেপি পার্টি এমনি যদি আপনারা যেতেন, বলছেন 400-র ওপর সিট পাবেন, তাহলে কেন ইডি, তাহলে কেন সিবিআই, তাহলে কেন ইনকাম ট্যাক্স, তাহলে কেন রাজ্যের অফিসারদের বদলি করার? যিনি বিয়ে করবেন তিনি বিয়ের পুরোহিত। বা কোথাও দেখেছেন যে বিয়ে করে পুরোহিত সে? পাসপোর্ট সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়, স্টেট গভর্নমেন্ট দেয় না। আমরা অত্যাচার করি না, অত্যাচার করে সেন্ট্রাল গভর্নমেন্ট, মাথায় রাখবেন। আর ক্যাটা কি সেন্সাসের মেম্বার রেখে দিয়েছে এই কারণে, ক্যাটা হচ্ছে মাথা আর লেজাটা হচ্ছে এনআরসি। এটা মাথায় রাখবেন, ক্যা করলে আপনি এনআরসিতে পড়ে যাবেন। মোদির গ্যারেন্টি জিরো আর আমাদের গ্যারেন্টি মানুষই হিরো। তাই মনে রাখবেন, আমরা ক্যা করতে দেবো না, আমরা এনআরসি করতে দেবো না, আমরা কাউকে নতুন করে উদ্বাস্তু হতে দেবো না। কাজ হচ্ছে মতুয়া ভোট ভাঙো মিথ্যে কথা বলে, ওদের কাজ হচ্ছে মুসলিম ভোট ভাঙো মিথ্যে কথা বলে, ওদের কাজ হচ্ছে হিন্দু হিন্দুতে লাগিয়ে দাও। এরপরে বলে ইউনিফর্ম সিভিল কোড নিয়ে আসবে, মানে আপনার বিয়ে টিয়ে কোনো আইন মানবে না, আপনাকে যা চাপিয়ে দেবে তাই করতে হবে। এদের ভোট দেবেন?
নিজের সর্বনাশ কি নিজে করতে চান? নিজের সর্বনাশ নিজে করতে চান? যদি না করতে চান, 12 বছর তো দেখছেন আমরা আছি, কোনো অত্যাচার কারোর উপর হয়নি মিথ্যে কথা বলা ছাড়া। 100 দিনের কাজের টাকা 59 লক্ষ জব কার্ড হোল্ডারদের আমরা দিয়েছি। দিয়েছি কি দিইনি বলুন? বলুন দিয়েছি কি দিইনি? বলুন দিয়েছি কি দিইনি? চাষিরা আজকে বছরে 10,000 কোটি 10,000 টাকা পান কি পান না? এমনকি সমুদ্রে যারা মাছ ধরতে যায় তাদের জন্য 2 মাসের টাকা দেওয়া হচ্ছে। দেশে বেকারির সংখ্যা বেড়েছে মোদির আমলে। 2 কোটি বেকারকে চাকরি দিয়ে বলেছিল 5 বছরে, কাউকে দেয়নি, কিচ্ছু করেনি, শুধু ফিতে কাটে আর মিথ্যে কথা বলে। মিথ্যে কথা বলা ছাড়া, ভাওতা দেওয়া ছাড়া, আর কাউকে কাউকে ফোন করে সেটা আবার বাজারে ছেড়ে দেয়। ধরুন আমি যদি কাউকে ফোন করি, আপনি সেটা বাজারে ছেড়ে দেবেন? তাহলে ফোনের সিক্রেসি কি থাকলো? আপনি সিক্রেসি উল্লঙ্ঘন করছেন। পেগাসাসের দরকার নেই, নিজেরাই পেগাসাস হয়ে বসে আছেন। আর যাকে ফোন করছেন তিনিও স্বাস্থ্যসাথী পান এই গভর্নমেন্টের। এই ইতিহাসটা আপনাদের জানতে হবে। প্রার্থী খুঁজে পাচ্ছি না। একটা অত বড় রাজনৈতিক দল শুধু ইডি করে, সিবিআই করে, ইনকাম ট্যাক্স করে, গরিব লোকের টাকা মারে, রাস্তা গ্রামীণ রাস্তার টাকা দেয় না, আবাসের টাকা দেয় না, 100 দিনের কাজের টাকা দেয় না, লক্ষ্মীর ভান্ডারের টাকা দেয় না, কন্যাশ্রীর টাকা দেয় না, মেধাশ্রীর টাকা দেয় না, ঐক্যশ্রীর টাকা দেয় না। তাদের বড় বড় কথা। আর কোন দাঙ্গায় জড়াবেন না। ওরা কিন্তু অন্নপূর্ণা পুজোর পরে নবমীর দিন দাঙ্গা করার চেষ্টা করবেন। আমি সবাইকে বলবো শান্ত থাকবেন। কেউ যদি একটা ইট মারে আমি পাটকেল মারবো না, কেউ যদি একটা ইট মারে আমি ভোটের বাক্সে আমি ভোট দিয়ে দেখিয়ে দেবো। খেলা হবে, খেলা হবে, খেলা হবে, বিজেপি যাবে, বিজেপি যাবে, বিজেপি যাবে। বাংলার গর্জন, বিজেপি সিপিএম কংগ্রেসের বিসর্জন, এটা মনে রাখবেন। বাংলায় আমরা একা চলছি, একাই চলবো এবং একা চলেই বিজেপিকে আমরা ফিরিয়ে দেবো, বিদায় দেবো, এটা আমার বিশ্বাস আছে। মনে রাখবেন, আমরা কথা দিলে কথা রাখি। বলেছিলাম ইলেকশনের আগে লক্ষ্মীর ভান্ডার করব, করে দিয়েছি।
বলেছিলাম ইলেকশনের আগে বিনা পয়সায় রেশন দেবো, করে দিয়েছি। বলেছিলাম ইলেকশনের আগে স্মার্ট কার্ড 10,000 টাকার ছাত্রছাত্রীরা যারা চাইবেন পাবেন, পেয়েছেন। কিষাণ বন্ধুরা 10,000 টাকা করে পাবেন, তারা পাচ্ছেন। এরকম অনেক স্কিম আছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। আমরা মানুষকে বঞ্চিত করি না। বিজেপি মানুষকে বঞ্চিত করে, ভাওতা দেয়, প্রতারণা করে, চক্রান্ত করে, দাঙ্গা করে, মিথ্যে কথা বলে। এটা ভাওতাবাজি দল একটা, মনে রাখবেন। ভাওতাবাজি দলের নাম বিজেপি দল। এই ভাওতাবাজদের একটা ভোট দিয়েও ভোট নষ্ট করবেন না। আর যদি কংগ্রেস আর সিপিএম বলে আমরা ইন্ডিয়ান অ্যালায়েন্স, বলবেন নামটাও মমতা ব্যানার্জির দেওয়া, আর গড়েছেনও মমতা ব্যানার্জি, করবেনও মমতা ব্যানার্জি। দিল্লির দিকে তাকিয়ে লড়াই করো, সারা ভারতবর্ষে বাংলার দিকে মমতা ব্যানার্জির সাথে লড়াই করতে যেও না। ওরা হচ্ছে জিরো আর তৃণমূল কংগ্রেস হচ্ছে হিরো। এটা মাথায় রাখবেন। ভোটটা তৃণমূলকে দাও, তবেই কিন্তু খেলা হবে। ভোটটা তৃণমূলকে দাও, তবে তৃণমূলই ভারতবর্ষের সরকার কি করে গঠন করে তার পথ দেখাবে। ভোটটা তৃণমূলকে দাও, তবেই বাংলায় শান্তি থাকবে। ভোটটা তৃণমূলকে দাও, তবেই লক্ষ্মীর ভান্ডার চলবে, মেধাশ্রী চলবে, ঐক্যশ্রী চলবে, শিক্ষাশ্রী চলবে, ইমাম মুয়াজ্জিন চলবে, খ্রিস্টান ভাইদের প্রোগ্রাম চলবে, আদিবাসীদের চলবে, সংখ্যালঘুদের চলবে, কিষাণ বন্ধুদের চলবে, তপশিলি বন্ধুদের চলবে, আদিবাসী বন্ধুদের চলবে, মতুয়া বন্ধুদের চলবে। আগের বার মিথ্যে কথা বলে 18টা আসন নিয়ে গিয়েছিল, তারপরে কিন্তু একটি কাজও করেনি। ফাঁকা বুলি ছাড়া আর কোনো কাজ করেনি। গ্যাসের দাম বাড়ানো ছাড়া আর কোনো কিছু করেনি। ইলেকশনের সময় 200 কমেছে, ইলেকশন হয়ে গেলে কে জানে আবার 2000 টাকা বাড়িয়ে দেবে কিনা। ওরা বাড়াতেই ওস্তাদ। 1 এপ্রিল থেকে জেনে রাখবেন 800 জীবনদায়ী ওষুধের দাম বাড়ছে। আমি সংবাদ মাধ্যমে দেখলাম, হার্টের ওষুধ থেকে, সুগারের ওষুধ থেকে, হিমোগ্লোবিন থেকে, অ্যাজিথ্রোমাইসিন গ্রুপ থেকে সমস্ত ওষুধের দাম বাড়ছে। আপনাদের ওপরে ট্যাক্স চাপিয়ে আপনাদের কাছ থেকে টাকা নিয়ে, আপনারা ব্যাংকে যান, কখনো লক্ষ্য করে দেখেছেন কটা করে চেক থেকে কত টাকা কাটে? ব্যাংকে যান, লাইন দিন, এনআরসির লাইন দিন, ক্যার জন্য লাইন দিন, গুপ্ত খাওয়ার জন্য লাইন দিন, ইডিতে লাইন দিন, সিআইএতে লাইন দিন। আপনারা দেবেন লাইন আর আপনাদের করবে বেলাইন।